আরে আমরা ঘাস ফুলের দল, ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, ঘাস কেটে শেষ করা যায় না। ভারতবর্ষের দশ বছর যে কেন্দ্রের সরকার রয়েছে, যারা গরিব মানুষের একশো দিনের টাকা থেকে বাড়ির টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা, জলের টাকা সব বন্ধ করেছে, যারা সিএ এনআরসি করে ভারতবর্ষের একটা সাম্প্রদায়িক বিভাজন করে বিচ্ছিন্নতাবাদীর রাজনীতি করে বাংলার মানুষকে বিভেদমূলক রাজনীতি করে বাংলার মানুষকে প্রতারিত করতে চেয়েছে। দু হাজার উনিশ সালে যখন সিএ এনআরসি হয়েছিল তখন আপনারা অনেকে ভেবেছিলেন এরপর কি হবে। আমি বলেছিলাম চিন্তা করবেন না, তার কারণ কেন্দ্রে মোদী সরকার আছে, কিন্তু এই বাংলায় আমাদের তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে। যতদিন আমরা আছি আমরা বৈষম্যের রাজনীতি করতে দেব না। আমরা দু হাজার উনিশে বলেছিলাম নো এনআরসি নো সিএ, আজও একই কথা বলছি। আপনারা দেখেছেন পাঁচ বছর ধরে বিজেপি আমাদের সাথে রাজনৈতিকভাবে লড়তে পারেনি। কখনো ইডি, কখনো সিবিআই, কখনো এনআইএ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের চমকানো ধমকানোর চেষ্টা করেছে। আরে আমরা ঘাস ফুলের দল, ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে, ঘাস কেটে শেষ করা যায় না। আর যত আঘাত করেছ তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে। আমি আমার সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষের বাড়িতে পরিষেবা পৌঁছে দেওয়া। আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দুর্গাপুজোর সময় ক্লাব কমিটিকে আমরা আর্থিক সাহায্য করে পাশে দাঁড়িয়েছি। গত দশ বছর ধরে আমরা পবিত্র রমজান মাসে প্রত্যেকটা মসজিদ কমিটিকে আর্থিক সাহায্য করে সহযোগিতার হাত বাড়িয়েছি। অন্যদিকে বড়দিনের সময় আমার খ্রিস্টান মা ভাইয়েদের পাশে, মেলা কমিটিগুলোর পাশে আমরা দাঁড়িয়েছি। আপনার যখনই দুঃখে বিপদে প্রয়োজন পড়েছে তৃণমূল কংগ্রেস এসছে, অন্য কাউকে পাওয়া যায়নি। আপনারা চিন্তা করবেন না, আমি বক্তব্য খালি দুটো কথা বলে শেষ করব। जो डरार पैदा करके हमारा हक हमसे छीनना चाहा, मैं उस बीजेपी वालों को कहना चाहता हूं कि कश्मीर से लेके कन्याकुमारी ये देश सबका है, हिंदुओं का है, मुसलमानों का है, सिख का है, ईसाई का है, बौद्ध का है, जैन का है, सबका है। इस धरती पे मेरा जितना हक है आपका उतना ही हक है।
একটা ছোট্ট শায়রি বলে শেষ করি করি है अंधेरा बहुत, सूरज निकलना चाहिए। है अंधेरा बहुत, सूरज निकलना चाहिए। अब कुछ भी हो, मौसम बदलना चाहिए।